আপনার বাসায় যদি ছোট বাচ্চা কাচ্চা থাকে তাহলে আপনার এক কাজ একবার না তিনবারও করতে হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? এই তো চলে আসলাম একটি ডেইলি ব্লগ নিয়ে। অনেক দিন হচ্ছে ডেইলি কোনো ব্লগই আপলোড দিতে পারতেছিলাম না, কারণ খুবই ব্যস্ত আছি। আর আমার বাসায় আমার আব্বু এসেছে। আর আমার ফেসবুকে কেন জানি না ইদানিং ভিডিও আপলোডই দিতে ইচ্ছে করে না। এত কষ্ট করে ভিডিও করি কিন্তু ভিডিওতে কোনো রকমের ভিউজ আসে না। এই জন্য মাঝে মাঝে মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়, তারপর একটু ভিডিও দেওয়া কমিয়ে দেই। আর এই তো বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এই তো এটা কিন্তু খুব বেশিক্ষণ থাকবে না গোছানো, এখনই সব উল্টায় পাল্টায় ফেলবে, তো উল্টায় ফেলটায় ফেলবে। আর হচ্ছে আমাকে কিন্তু আবারও গোছাতে হবে। আর এই তো সকাল সকাল কিন্তু বিছানাটাই আমি আগে গুছিয়ে নিই, কারণ বিছানাটা গোছানো হয়ে গেলে বাসার অর্ধেক কাজটাই আমার মনে হয় হয়ে যায়। আর এই তো আজকে ডাল রান্না করব, আম দিয়ে পাতলা ডাল রান্না করব। আর হচ্ছে এই তো এখন একটু আম কেটে নিচ্ছি, খুবই গরম পড়ছে। আর এটা হচ্ছে ভাইরাল আম কাটিং। তো আমি কিন্তু এই ভিডিওটা অনেক আগেই করেছিলাম, এই তো আপলোডই দেওয়া হচ্ছিল না, তো ভেবেছি যে এই ভিডিওগুলো আছে ওগুলো সব আপলোড করে দিব, তো নতুন ভিডিও আমার করতে হবে এজন্য। আর এই তো এভাবে কিন্তু আম কেটে দিলে আমার বাচ্চারা অনেক বেশি খুশি হয়। আর এই তো ফুলের মতো লাগে দেখতে। আর এই তো দেখুন কতটা সুন্দর লাগতেছে, তাই না? আর এইভাবে যদি বাচ্চাদেরকে আম কেটে দেওয়া হয় ওরা কিন্তু খুব মজা করেই খাবে। আর এই তো রান্না করতে চলে আসবো। তো আজকে গুঁড়া মাছের চচ্চড়ি করব। আমার আম্মুকে দেখতাম অনেক বেশি পেঁয়াজ আর একটু বেশি তেল দিয়ে গুঁড়া মাছটা চচ্চড়ি করতো, খুব বেশি মজা লাগতো খেতে। তো আজকে একটু আম্মুর মতো করে রান্না করি, এক এক সময় এক একভাবে রান্না করি, খুব ভালো লাগে খেতে। সবসময় তো আর একরকম খেতে ভালো লাগে না, একটু ভিন্নভাবে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে খেতে। আর এই তো আমার গুঁড়া মাছের চচ্চড়ি কিন্তু হয়ে গিয়েছে। আর আমি আজকে আম ডাল রান্না করেছি। গরম গরম ভাতের সাথে কিন্তু গুঁড়া মাছের চচ্চড়ি আর আম ডাল কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে আমি আজকে আম ডাল রান্না করেছিলাম, তো আমার ছেলে আবার আম ডাল খেতে অনেক বেশি পছন্দ করে। তো ছেলেটার আবার জ্বর এসেছিলো। আর দাদার সাথে যে তো কিছু খাবার দাবার কিনে নিয়ে এসেছিলো, ডাব, ডালিম, লিচু, চিপস, এগুলা এগুলো তো নিত্যদিনের খাবার, প্রতিদিনই না হলে একদিন দুই দিন পর পর দাদার সাথে দৌলতপুর থেকে এগুলা কিনে নিয়ে আসে খাবার দাবার। আর প্রতিদিন তো আসেই। আর এই যে খাবার জিনিস নিয়ে ওরা তেমন একটা খায় না, কিন্তু খেলতেই বেশি পছন্দ করে। তো আমার মেয়ে হয়েছে লিচুওয়ালি, লিচু বিক্রি করতেছিল, আমি আর আমার ছেলে বসে বসে কিনতেছিলাম, মানে খেলা করতেছিলাম। আমার বাচ্চাদের সাথে কিন্তু আমার খেলতে অনেক বেশি ভালো লাগে, কারণ ওরা বাইরের কারোর সাথে খেলে না, ফ্ল্যাট বাসায় তেমন কেউ নেই, যার যার রুমে শেষে থাকে। আমরা তো ছোটোবেলায় গ্রামে আমার সমবয়সীদের সঙ্গে খেলেছি, ওরা তো কারোর সাথে খেলতে পারে না। আমার ছেলে গাড়ি চালালে আমি কিন্তু যাত্রী হয়ে, আর আমার মেয়ে রান্নাবাড়া করলে আমি কিন্তু মেহমান হয়ে আসি। তো ওদের সাথে এভাবে খেলা করি, ওদেরও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারাও কিন্তু আপনাদের বাচ্চাদের একটু সময় দিবেন।